স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর টাইমলি ম্যারেজ সোসাইটি এটা সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন ওদের দুঃখ গুলো একটু বুঝেন ওরা অনেক দুঃখে আছে কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক কিনা বিয়ের চেয়ে ভালো কাজ হয় না বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে না এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার এগুলো আগে ছিল না এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে ওই যে সিল্লায় উঠতেছে অনেকে দেখছেন এক একশো পার্সেন্ট কমন করে গেছে এদের তো এই যৌবনের তারণায় এই যে যুবক বয়সে তারা যে পাপগুলো করে অবৈধ মেলামেশার কারণে হারাম কারণে একটা যদি সময় মতো বিয়ে না দেন ওরা যে পাপগুলো করবে এটা শুধু ওদের পাপ নয় আপনার কাঁধেও এই পাপ বর্তায় তাই না এজন্য আগে আগে বিয়ে দেন অনটাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ই যা হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ সহজ হয়ে গেছে না এক কেজি দুই কেজি খেজুর খাওয়াই দিবেন দিস ইজ দা ওয়ালিমা আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন এক বিয়েতে তিনি চারশো জন সাহাবিকে খাসির গুস্ত ওটের গুস্ত আর রুটি খাইয়েছেন ওয়ালিমা বিয়ের খাবার সুমান আল্লাহ পড়বেন না আরেক বিয়েতে টাকা পয়সা নাই এটা হচ্ছে সাফিয়া বিনতি হুইয়াই ইবনে আখতাব ইহুদি রাজকন্যাকে বিয়ে করেছিলেন খাইবার যুদ্ধের পরে তো ফিরে আসবেন আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব মরুভূমিতে আমাদের বাসর হবে বাসর ঘর সাজানো হলো আল্লাহর হাবিব বাসর করলেন সকালবেলা তিনি বেরোলেন সাহাবারা ধরলেন ইয়া রসুল আল্লাহ আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন আগের বিয়েতে গোস্ত খাওয়াইছিলেন এইবার কি খাওয়াবেন আল্লাহর হাবিব বললেন এইবার তো আমার কাছে টাকা পয়সা নাই তোমাদের কাছে কি আছে বলো দাওয়াত খাইতে চাই পড়ছে বিপদে সাহাবারা তো সাহাবারা বললেন আমাদের কাছে কিছু নাই কারো বাড়িতে কিছু ঘি কারো বাড়িতে কিছু আটা কারো বাড়িতে কিছু পনির আল্লাহর বললেন সব নিয়ে আসো একটা মধ্যে রেখে এটারে করা হলো ছাতু এবার আল্লাহর হাবিব বললেন সবাই হাত পাতো সবাই হাত পাতলো আল্লাহ রহুলাম হাতের মধ্যে একটু ছাতু ধরাই দিলেন বললেন এটাই বিয়ের অলিমা আল্লাহ পড়বেন না তার মানে যখন সামর্থ্য বেশি তখন অলিমাতে খাওয়াবেনও বেশি সমর্থন নাই সাদুক খাওয়া দিবেন এর জন্য বিয়েরছে ভালো কাজ হতে পারে না এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও আসল নাই কথাটা কক্সবাজারে বলে বেশি কি বলে নিজের পায়ে দাঁড়া আপনি নিজের পায়ে দাঁড়াবেন এই ভাবে দাঁড়ায় বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছেন তো এত দিন ছেলে কার পায়ে দাঁড়ায়ছে নিজের বাড়িতে দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দনা আদম আলাইহি সালাম আর হাওয়া আলাইহা সালাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুবহানাল্লাহ পড়েন এজন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কেন না যে করব মহিলা প্যান্ডেল আছে ওই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে নাই ঠিক না এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কাউরে একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না

আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আমিন আরো জোরে বলতে হবে আমিন হাত নামাও এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্রীরাও খুশি আলহামদুলিল্লাহ কক্সবাজারের লোকজন খুশি হয়ে গেছে খুব দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললে আনন্দ আসে মুখে হাসি হাসে প্রাণের মধ্যে উচ্ছ্বাস জাগে ঠিক কি না তাযাওয়াজু ওয়াল ওয়াদুদ আল ওয়ালুদ ফা ইন্নি মুকাফিরুন বিকুম আল উমাম সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মত হলে কেমতের দিন আমি আমার উম্মতকে নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাব আল্লাহর হাবিব বললেন এই হাজার কোটি লোক আমার আল্লাহ তাহলে বিয়েতে কোনো অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা না চুপচাপ করে বসে আছে কিরাম ভাইয়ের টিপু সুলতান মার্শাল টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাকা রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়ে ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না ঝামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আছে নাই এজন্য জন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে কঠিন সমাজে সমাজে সহজ ওই বিয়ে কঠিন কঠিন আমার দেশে করা করা সহজ না বিয়ে বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মহরানা লাগে জিনা করতে কিছু লাগে না তুমি আমি রাজি ভেলি হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা This is the real এদেশের ইয়াং ছেলেরা এই ক্রাইসিসে আছে। ওদের কথা কেউ কইতে পারে না। এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি। বাবারা, ছেলের বাবারা, মেয়ের বাবারা। বিষয়টা একটু খেয়াল করবেন। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল अमल করার তৌফিক দান করুন। এজন্য ভুল যদি